হ্যালো বন্ধুরা, বর্তমান বিশ্বে আমরা প্রতিনিয়তই প্রযুক্তির ব্যবহার করে চলেছি। এই প্রযুক্তি আমাদের করে চলেছে আরও উন্নত। তো চলুন ব্যতিক্রম জগতের এই ভিডিওতে এমনই কিছু নেক্সট লেভেলের জিনিসপত্র দেখে আসি। ড্রোন টেকনোলজিতে তৈরি বলটা ফিজিক্সকে বুড়ো আঙুল দেখিয়ে হাওয়ায় অসাধারণভাবে উড়ে বেড়াতে সক্ষম। কয়েক সেকেন্ডে সোফাটাকে রেডি করা যায়। এটা পোর্টেবল হওয়ায় যে কোনো জায়গায় খুব সহজেই ক্যারি করে নিয়ে যাওয়া যায়। অনলাইনে নিজেকে ইন্ট্রোডিউস করতে এই ডিভাইসটির সাহায্য নেওয়া হচ্ছে এখন, যেটাকে ভিডিও কলের টেকনোলজির আপগ্রেড ভার্সন বললে ভুল হবে না, কেননা এটার মাধ্যমে অপর প্রান্তের মানুষের ফেসিয়াল এক্সপ্রেশন ভালোভাবে লক্ষ্য করা যায়, যেমনটা সেই মানুষটি করছে, এবং দেখে মনে হয় সত্যিকারের সেই মানুষটি চোখের সামনেই রয়েছে। ইমার্জেন্সি লাইফ সেভার ব্যাগ, যা পানিতে আপনাকে ভাসিয়ে তুলতে সক্ষম। পানিতে ডুবে যাওয়া যে কাউকে তুলতে এই ব্যাগটা অসাধারণ ভূমিকা পালন করে। এটা একটা বায়োনিক রোবট, যা মাকড়সার আদলে তৈরি করা হয়েছে, যার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সবকিছুই মাকড়সার মতো। সে যাই হোক, রোবটটাকে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? এই পোর্টেবল স্টেডিয়াম চেয়ারটা অনেক কমফোর্টেবল, যা আপনাকে বসার জন্য অনেক হ্যাপি ফিল করাতে সক্ষম, সাথে অনেক আরামদায়কও। জলের নিচে এক্সপ্লোর করতে চাইলে এটার মধ্যে ঢুকে পড়ুন। সাধারণ সাইকেলকে ইলেকট্রিক সাইকেল বানাতে পারবেন এখন খুব সহজেই। শুধু চাকায় এই রোবোটিক্স মেশিনটা সেট করে নিলেই হবে। যেখানে বরফ জমে পুরো এলাকা ঢেকে গেছে, সেখানে এই জুতাগুলো পরে বরফে দৌড়ানো যায়। আপনি যদি আর এস ফাহিমের মতো বাইক স্ট্যান্ড শিখতে চান, তবে এই স্ট্যান্ড আপনার খুব কাজে আসবে। এটা বিগিনারদের জন্য তৈরি করা হয়েছে। সাইকেলকে সিকিউর রাখতে এই বক্সগুলোকে ডিজাইন করা হয়েছে, যেখানে সাইকেলগুলো একদমই নিরাপদ, কেননা সাইকেলগুলোকে বাইরে থেকে দেখা যায় না, ফলে কেউ বুঝতেই পারে না সেখানে একটা সাইকেল রয়েছে। ক্লাসিক দাবায় আধুনিক টেকনোলজির ব্যবহারের ফলে দাবা খেলা হবে এখন আরও নেক্সট লেভেলের।
ঘরের জায়গা বাঁচাতে এই টেবিলটা অসাধারণ ভূমিকা রাখে। টেবিলটা চমৎকার, তাই না? আন্ডারগ্রাউন্ড বিল্ডিং তো দেখেছেন হয়তো, কিন্তু কখনো আন্ডারগ্রাউন্ড পার্কিং দেখেছেন? না দেখলে তবে এই দেখুন। রোদ থেকে বাঁচতে ছাতাটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আপনার ব্যাগের সাথে জয়েন্ট করা থাকে, ফলে এটাকে আপনার হাতে ধরে রাখতে হবে না। এবার এই ফোল্ডিং সাইকেলটিকে দেখুন, এটাকে আপনি চাইলে ফোল্ড করে সুটকেসের মতো নিয়ে ঘুরতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওতে দেখানো কোন অংশটা আপনার বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান।